ঈশ্বর সর্বশক্তিমান।
তান্ত্রিক কবিরাজ রীতা রানী, ঠিকানা সুসান দুর্গাপুর।
যে কোনো কঠিন ও জটিল রোগের সমাধান দেওয়া হয়। কাজের আগে কোনো টাকা নেওয়া হয় না। আপনার সমস্যাগুলো মন খুলে বলুন। আপনি প্রবাসে আছেন, আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত, ভালোবাসার মানুষকে কাছে পেতে চান, শত্রু দুশ্মন দমন করতে চান, ভাই ভাই বিরোধ, ব্যবসা বাণিজ্যে বাধা, স্বামী স্ত্রী অমিল, জায়গা জমি নিয়ে ঝামেলা, বান্টনা নষ্ট, বিদেশ যাত্রায় বাধা, আপনার কফিলকে বাধ্য করতে চান, আরও জটিল জটিল ইত্যাদি রোগের সমাধান দেওয়া হয়।
কাজের জন্য কিছু মালামাল লাগবে, সেটা আপনার নিজের বহন করতে হবে। কবিরাজ সাহেব তাহার তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করে দেওয়ার পর তাকে দিল খুশি মোতাবেক তাকে হাদিয়া প্রদান করিবেন। মনে রাখবেন, দুনিয়াতে অছিলা ছাড়া কিছু হয় না। তাই হিংসা না করে উনাকে মন খুলে সমস্যাগুলো বলুন। উনি ভারত বাংলাদেশ লাইসেন্স প্রাপ্ত। উনি দেশ ও বিদেশে মোবাইলের মাধ্যমে কাজ করে থাকে। ভুয়া তান্ত্রিক এর কাছ থেকে সাবধান।
চব্বিশ ঘন্টার ভিতরে সমাধান।
উনার বর্তমান ঠিকানা সুসান দুর্গাপুর। উনার সাথে সরাসরি যোগাযোগ করুন। মোবাইল নাম্বার শূন্য এক সাত ছয় তিন নয় নয় তিন শূন্য সাত শূন্য। ইমু ও হোয়াটসঅ্যাপ দুটোই আছে।